আজ থেকে তিন মাসের জন্য বন্ধ হচ্ছে সুন্দরবন। নতুন ফ্যাসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য আনু মোহাম্মদের। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যশোরে তিন দিনের কর্মসূচি চলমান। শহীদ আবু সাঈদ মুগ্ধদের দলীয়করণের চেষ্টা চলছে, অভিযোগ বিএনপির। দুর্নীতি নয়, ব্যর্থতার দায়ে ফারুককে অপসারণ, জানালেন ক্রীড়া উপদেষ্টা। কন্যা, তুলা ও কুম্ভ রাশির জন্য আজ রয়েছে বিশেষ সতর্কতা। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে আজকের রাশিফল। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। মাছ ও বন্যপ্রাণীর বংশবৃদ্ধি, বিচরণ এবং প্রজনন কার্যক্রমের সুরক্ষায় আজ থেকে তিন মাসের জন্য বন্ধ হচ্ছে সুন্দরবন। এ সময় পর্যটক প্রবেশ ও সাধারণ মানুষের চলাচল সহ নদী খালে মাছ শিকারও বন্ধ থাকবে। বন সংরক্ষক ইমরান আহমেদ এ তথ্য নিশ্চিত করে বলেন, পহেলা জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সুন্দরবনে মাছ ধরতে পারবে না জেলেরা, পাশাপাশি ঢুকতে পারবেন না কোনো পর্যটক। এ সময়ের মধ্যে কোনো নৌযান সুন্দরবনের অভ্যন্তরের খালগুলোতে চলাচল করতে পারবে না। বন বিভাগ ও মৎস্য অফিসের তথ্য অনুযায়ী এখন সুন্দরবনে দুশো একান্ন প্রজাতির মাছের প্রজনন মৌসুম, তাই বন বিভাগ থেকে জেলেদের জন্য সব ধরনের পারমিট বন্ধ রাখা হবে। বনের নদী ও খালে নৌযান চলাচল করলে মাছের ডিম ছাড়তে সমস্যা হবে, তাই সব ধরনের নৌযানও বন্ধ থাকবে। এছাড়া বনে তিনশো পনেরো প্রজাতির পাখি, পঁয়ত্রিশ প্রকারের সরীসৃপ, বিয়াল্লিশ প্রকারের স্তন্যপায়ী প্রাণী রয়েছে। এখন তাদের প্রজনন মৌসুম চলছে। এসব প্রাণীর মধ্যে রয়েছে বাঘ, হরিণ, শূকর, বানর, কুমির, ডলফিন, ভোদড়, বনবিড়াল ও মেছোবাঘ সহ অন্যান্য প্রাণী। গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, যেই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে তার মধ্যে নতুন ফ্যাসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে। পুরো সমাজের মধ্যে আবার একটা নতুন ফ্যাসিবাদী শক্তির নড়াচড়া দেখা যাচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা তৈরি হয়েছিল সেখানে জনগণ একটি নতুন রাজনৈতিক কাঠামোর স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সরকারের ভূমিকা নির্লিপ্ত, কোথাও তাদের অস্তিত্ব আছে বলে মনে হয় না। বরং হামলা নির্যাতনে কোনো কোনো ক্ষেত্রে সরকারি বাহিনীর সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে নাগরিক সংহতি সমাবেশ এ মন্তব্য করেন তিনি। এই সমাবেশের আয়োজন করা হয় যুদ্ধ অপরাধী এ টি এম আজহারুল ইসলামকে দায়মুক্তি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ও চট্টগ্রামে গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে জামায়াত শিবিরের হামলার প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্র জোটের উদ্যোগে এই সমাবেশ করা হয়।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে jessore জেলা বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে চলছে তিন দিনের অনুষ্ঠান। শনিবারও শহরে বিএনপির বিভিন্ন কমিটি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এর উদ্যোগে পৃথক পৃথক আয়োজন করা হয়। এসব কর্মসূচিতে শ্রমজীবী মানুষের সম্মানে ব্যতিক্রমী আয়োজনের পাশাপাশি গতানুগতিক আয়োজন হয়। এসব আয়োজনে আলোচনার পাশাপাশি খাবার ও বস্ত্র বিতরণ করা হয়। তবে শনিবার রিকশা চালক, দিনমজুর, শ্রমিকদের সম্মানে অভিজাত পরিবেশে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে একবেলা খাবারের আয়োজন করা হয়। একশো শ্রমজীবী মানুষ এই খাবার আয়োজনে অংশ নেন। বিএনপির কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতৃবৃন্দের পাশাপাশি জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। দু হাজার চব্বিশের আন্দোলনে শহীদ আবু সাইদ মুগ্ধদের দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার বর্ণাঢ্য জীবনের উপর আয়োজিত আলোচনা সভায় তিনি এই অভিযোগ তুলেন। বগুড়া শহরের শহীদ টিটু মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, চব্বিশ আন্দোলনে শহীদ আবু সাইদ মুগ্ধদের দলীয়করণ করার চেষ্টা করা হচ্ছে। আসলে তারা কোনো দলের নয়, তারা এদেশের মানুষের জন্য জীবন দিয়েছে। আমাদের মনে রাখতে হবে, সাতচল্লিশ বাদ দিয়ে একাত্তর হবে না, একাত্তর বাদ দিয়ে পঁচাত্তর হবে না, পঁচাত্তর বাদ দিয়ে নব্বই হবে না, নব্বই বাদ দিয়ে চব্বিশ হবে না। তাই সকল গুম খুনের বিচার করতে হবে। যারা নির্বিচারে গুলি করে আমাদের ভাই বোনদের হত্যা করেছে তাদের বিচার করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতির পদ থেকে ফারুক আহমেদকে অপসারণের কারণ ব্যাখ্যা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জাতীয় হ্যান্ডবল প্রতিযোগিতার পুরস্কার বিতরণী শেষে শনিবার তিনি গণমাধ্যমকে জানান, আমরা কিন্তু সভাপতিকে অপসারণ করিনি, আমরা এনএসসি থেকে তার পরিচালক মনোনয়ন সরিয়ে নিয়েছি, আমরা আরেকজনকে পরিচালক মনোনয়ন দিয়েছি। বোর্ডে যারা আছেন তারা নিয়ম অনুসারে আইসিসির গাইডলাইন ও বিসিবির গঠনতন্ত্র অনুসারে বোর্ডের আরেকজনকে সভাপতি নির্বাচিত করেছে। প্রক্রিয়ার মাধ্যমেই তার সভাপতি পদটি চলে গেছে। এটা আসলে শাস্তি বা অন্য কিছু নয়। নতুন নেতৃত্ব আসার পর আমাদের যে প্রত্যাশা ছিল নয় মাসে সেটা আমরা দেখিনি। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পহেলা জুনের রাশিফল। মেষ রাশি, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার আগে ভালো করে ভেবে তারপরে সিদ্ধান্ত নিন, সামাজিক দায়িত্ব বাড়বে। বৃষরাশির সম্পত্তি নিয়ে যা অশান্তি ছিল আজ তার সমাধান হতে পারে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন আজ তাদের জন্য শুভ দিন। মিথুন রাশি, আজ শরীরের দিকে খেয়াল রাখুন, বহুদিন ধরে স্থগিত কোনো কাজ আজ পূর্ণ হতে পারে। কর্কট রাশির প্রমোশন এবং বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে।
সিংহরাশির আর্থিক পরিস্থিতির অবনতি হতে পারে এবং পরিবারের সদস্যদের সাহায্যে জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। কন্যা রাশি এমন কোনো কাজ করবেন না যাতে আপনার সামাজিক সম্মান কমে এবং আপনার আজ বিদেশ যাত্রার যোগ আছে। তুলা রাশি আজ দরকারের সময় যাদের আপন মনে করেন তাদের কাউকেই নিজের কাছে পাবেন না। বিনা কারণে ঝগড়া থেকে আজ আপনাকে দূরে থাকাই শ্রেয় হবে। বৃশ্চিক রাশি সামাজিক প্রতিপত্তি এবং আর্থিক উন্নতির যোগ আছে। ধনুরাশি যাকে আদর্শ মনে করেন তার সাথে আজ মনের কথা শেয়ার করুন। আপনি যদি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকেন তাহলে নতুন দায়িত্ব নিতে প্রস্তুত থাকুন। মকর রাশি আজ নানা রকম অফার পেতে পারেন যা আপনার জন্য লাভদায়ক। শত্রুদের সাথে আজ মোকাবেলা করতে পারেন এবং তাতে আপনার জয়লাভ হবে। কুম্ভ রাশি আজ নতুন কোনো কাজ আরম্ভ করবেন না। সামাজিক সম্মান এবং টাকা পয়সার ক্ষেত্রে আজকে আপনার দিন মোটামুটি শুভ বলা চলে। মীন রাশির অবিবাহিতদের জন্য আজ বিয়ের শুভ যোগ আরম্ভ হতে যাচ্ছে। আজ কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনার কার্য উদ্ধার হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।